বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে পরশুরাম শীতলকে বলে, শীতল বল, ষষ্ঠীর দিনে কি হতে চলেছে? শীতল বলে, কোন ষষ্ঠীর কথা বলছো? পরশুরাম বলে, এই ষষ্ঠী, এই মহাষষ্ঠীর কথা বলছি। শীতল বলে, আমি কিচ্ছু জানি না। পরশুরাম বলে, তুমি জানো, তুমি সবটা জানো, আমাকে বল কি হতে চলেছে। এই বলে পরশুরাম এক পা দুপা করে শীতলের দিকে এগিয়ে আসে। পরশুরাম এক পা দুপা করে সামনে এগিয়ে এলে শীতলও এক পা দুপা করে পিছিয়ে যায়। এভাবে পিছুতে পিছুতে শীতল টেবিলের কাছে যায় আর তারপরে টেবিলের ওপরে রাখা তার ব্যাগ থেকে চেম্বার বের করে শীতল পরশুরামের দিকে চেম্বার তাক করে বলে, শেষ করে ফেলবো তোমায়, মেরে ফেলবো আমি তোমায়। পরশুরাম বলে, তুমি আমার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। আমি চাইলে এক্ষুনি তোমার হাত এফরওফর করে দিতে পারি। শীতল, একবার শিকিনি হও, একবার শিকিনি হয়ে আমায় বলো না সত্যিটা, কি করতে যাচ্ছ তুমি ষষ্ঠীর দিনে? শীতল বলে, মড়ক লাগবে, মড়ক, সব কটা মরবে। পরশুরাম বলে, কিন্তু কে, কাকে মারতে চাইছ? কি হলো, উত্তর দাও। শীতল বলে, আমি জানি না। পরশুরাম বলে, তুমি জানো, তুমি সবটা জানো, আমাকে বল কি হতে চলেছে। এই বলে শীতল বারবার করে পরশুরামকে অস্বীকার করে। পরশুরাম তখন তার চেম্বার চালায় আর শীতলের হাত থেকে তার চেম্বার পড়ে যায়। শীতল বলে, তুমি আমায় গুলি করলে? পরশুরাম বলে, আমি তোমায় গুলি করিনি, তোমার হাতে লাগেনি। তোমার হাতে লাগলে এত সময় তুমি শেষ হয়ে যেতে। আমি তো তোমার চেম্বারেই গুলি করেছি। এবার বলো তো, বলো তো আসলে সত্যিটা কি? একবার শিকিনি হয়ে বলো না আসল সত্যিটা। শীতল বলে, আমি কোনো সত্যি জানি না, তুমি আমায় গ্রেফতার করতে চাও তো? ঠিক আছে, আমায় গ্রেফতার করো। এই বলে শীতল পরশুরামকে দু হাতে দিয়ে জড়িয়ে ধরে। শীতল বলে, আমাকে তুমি গ্রেফতার করো, তার জন্য চেম্বার তোলার কোনো প্রয়োজন নেই। আমায় তুমি তোমার বাহুডোরে গ্রেফতার করো, আমি কথা দিচ্ছি আমি কোথাও পালাবো না। তুমি যেখানে বলবে আমি তোমার সাথে সেখানেই যাব। কি হলো শিবপ্রসাদ? আমায় গ্রেফতার করো, গ্রেফতার করো আমায়। এই বলে শীতল বারবার করে পরশুরামের গায়ের ওপর ঢলে পড়ে। পরশুরাম তখন ধাক্কা মেরে ফেলে দেয়। পরশুরাম বলে, হ্যাঁ, আমি তোমায় ধাক্কা দিলাম, কারণ আমি অন্য পুরুষদের মতন নয়। শীতল বলে, অন্য নারীকে স্পর্শ করো না, তাই তো? সেটাই বলতে চাইছো তুমি? তোমার ভালোবাসা আমার খুব ভালো করে জানা আছে। তোমার ভালোবাসা বিশ্বাস কোনোটাই নেই। তোমার স্ত্রীকে তুমি খুব ভালোবাসো, তুমি খুব বিশ্বাস করো, তাই না? আর দেখো, তোমার স্ত্রীও তোমাকে খুব ভালোবাসে, বিশ্বাস করে, তবুও তোমাদের মধ্যে কত গোপনীয়তা। তুমি যে পরশুরাম সেটা তোমার স্ত্রী জানেই না। তোমার আসল পরিচয় এখনও তার অচেনা। অন্যদিকে সে যে একজন ক্রিমিনাল সেটাও সে তোমায় বলেনি। পরশুরাম বলে, চুপ করো, একদম চুপ, আমার স্ত্রীর নামে একটা বাজে কথা শুনতে চাই না। শীতল বলে, খুব গায়ে লাগছে তাই না? তবে আমি তোমায় বলছি, তোমার স্ত্রী গ্রেফতার হবেই, হতেই হবে ওকে, কারণ ও এই ক্রাইমের সাথে যুক্ত। পরশুরাম বলে, তোমায় বললাম না আমার স্ত্রী সম্পর্কে কোনো বাজে কথা বলবে না। শীতল বলে, 100 বার বলবো। তখনই শিবপ্রসাদের ফোন বেজে ওঠে। শীতল বলে, কে কল করেছে? তোমার ওয়াইফ? তখনই পরশুরাম বলে, একদম চুপ, কোনো কথা বলবে না। এই বলে পরশুরাম ফোন রিসিভ করে। ফোনের ওপাশ থেকে টোটনি বলে, কি গো, তুমি সেই যে রুটি বানালে, তারপরে কোথায় চলে গেলে?
তুমি তো জানো তুমি না খেলে আমি খেতে পারি না। পরশুরাম বলে, এই তো আমি মাটন কিমা নিতে এসেছি, বাচ্চাদের জন্য চপ বানিয়ে দেব, আমার বেশি সময় লাগবে না, এই 10 মিনিট। তখনই পাশ থেকে শীতল বলে, মাত্র 10 মিনিট? তখনই টোটনি বলে, তোমার পাশে কে, কার গলা শুনলাম? শীতল কিছু বলতে চাইলেই পরশুরাম শীতলের মুখ চেপে ধরে। টোটনিকা বলে, কেউ না, কেউ না, পথচারী। এই বলে পরশুরাম কল কেটে দেয় আর শীতলকে বলে, তুমি কি বলবে ষষ্ঠীর দিনে কি হতে যাচ্ছে? শীতল বলে, না, আমি বলবো না। আমি জানি তুমি চারদিক থেকে তোমার টিম নিয়ে এই বাড়িটা ঘিরে রেখেছ, তবুও আমি তোমায় কিচ্ছু বলবো না। তখনই বলরাম, সৌরভ আদের পুরো টিম সেখানে প্রবেশ করে। সবাই মিলে শীতলকে চারদিক থেকে ঘিরে ধরে। পরশুরাম বলে, শীতলকে গ্রেফতার করে নিয়ে চলো। তখন শীতল বলে, এই পরশুরাম, আমি কিন্তু তোমার স্ত্রীকে সব বলে দেব। পরশুরাম বলে, পারবে না, তুমি কিচ্ছু করতে পারবে না, কারণ তুমি সেই সুযোগটাই পাবে না। এরপরেই পরশুরামের টিম পরশুরামকে ওখান থেকে নিয়ে যায়। তখনই পরশুরামের ফোন বেজে ওঠে। ফোনের ওপাশ থেকে লাট্টু বলে, পা, তুমি মাটন কিমা কিনতে গেছো? তুমি আমার জন্য চপ বানাবে? পরশুরাম বলে, হ্যাঁ বাবা, আমি তোমার জন্য চপ বানাবো, এই আমি আসছি, এক্ষুনি আসছি। এই বলে পরশুরাম কল কেটে দেয়। তখনই মায়া বলে, এই জীবনে প্রথমবার দেখলাম। পরশুরাম বলে, কি? মায়া বলে, যে কোনো অফিসার লুঙ্গি পরে রেড করতে এসেছে। মায়ার কথা শুনে বলরাম, সৌরভও তারা হাসতে থাকে আর পরশুরাম বলে, চলো। এরপরে তারা ওখান থেকে চলে আসে। এদিকে দেখানো হয় আরাধ্যাজিৎ মুখার্জিকে বলে, ড্যাডি, ড্যাডি, তুমি এটা কি করলে? যেই ছর্দির জন্য আমার সংসার ভাঙল, যেই ছর্দির জন্য আমার স্বামী এখন জেলের আছে, তুমি সেই ছর্দির সাথে দেখা করতে গিয়েছিলে, ওদের বাড়িতে গিয়েছিলে, তুমি রিফিউজি মার্কেটে গিয়েছিলে কেনাকাটা করতে। ড্যাডি, তুমি এসব কিছু কেন করছো? কি হলো, চুপ করে আছো কেন? বলো কেন করছো? জিৎ মুখার্জি বলে, আমি কোনো ভুল করিনি, আমি আজ ওখানে গিয়েছিলাম, সুখ খুঁজতে গিয়েছিলাম। আয়ু বলে, ড্যাডি তোমার কি হয়েছে বলো তো, তুমি এসব কি বলছো? তুমি সুখ খুঁজতে গিয়েছিলে? আরাধ্যা বলে, ড্যাডি তোমার মেয়ে ভালো নেই, তোমার মেয়ে সুখে নেই, আর তুমি কিনা নিজের সুখের কথা ভাবছো? জিৎ মুখার্জি বলে, আমি নিজের সুখের কথা ভাবছি না, আমি আমাদের পুরো পরিবারের সুখের কথা ভাবছি। আমি যা করেছি তাতে কোনো অন্যায় নেই, কোনো ভুল নেই। এরপরেই আরাধ্যার মা বলে, তোমার কি হয়েছে বলো তো? আজ নিজের মেয়ের চাইতে ভাইয়ের মেয়ের মূল্যই বেশি হয়ে গেল।
তখনই তটিনীর মা বলে, তোমরা সবাই ঠাকুরবাকে কেন এত কথা শোনাচ্ছ? ও কি ভুল কাজ করেছে? তটিনী ওর মেয়ের মতন নিজের ভাইজির বাড়িতে যেতে পারে না? তখনই আয়ুষী বলে, তোমার তো খুব ভালো লাগছে তাই না? তখনই আরাধ্যার মা বলে, তুমি তো আজ খুব খুশি হয়েছ, তোমার মেয়ের বাড়িতে গেছি। আরাধ্যা বলে, আচ্ছা মামুনি একটা কথা বলো তো, আজ যদি আমার জায়গায় ছোটদি বা বর্দি থাকতো তবেও কি তুমি একই কথা বলতে? যদি ড্যাডির জায়গায় আজ জেঠু যেত তুমি কি তখন এক কথা বলতে? জিৎ মুখার্জি বলে, প্লিজ তোমরা কেউ বৌদির সাথে এভাবে কথা বলবে না, বৌদি গুরুজন। আমি আজ ওখানে গিয়েছিলাম, নিজের ইচ্ছাতে গিয়েছিলাম, আমার ভালো লাগা থেকে গিয়েছিলাম। আর আজ আমি অনেক কিছু উপলব্ধি করতে পেরেছি। তোমরা জানো আমি রিফিউজি মার্কেটে গিয়েছিলাম, ভিড় ঠেলে গিয়েছিলাম, ওখানে গিয়ে আমি জামা কাপড় কিনেছি দর দাম করে। আগে যখন তোমরা আমাদের বাড়িতে আসতো ওদের কত কথা শোনাতাম, সস্তার জামা কাপড় পরে এসেছে, এই সব কাপড় তোমাদের বাড়ির কাজের লোকও পরবে না, এই ধরনের নানা কথা শুনিয়েছি। কিন্তু আজ আমি বুঝতে পেরেছি ওই রিফিউজি মার্কেটে লাখ লাখ মানুষ যায়, সবাই মিলে খুব খুশি মনে ভিড় ঠেলে জামা কাপড় কেনে, দর দাম করে। তাদের মুখে, তাদের চোখে মুখে পুজোর কত আনন্দ, পুজোর কত খুশি।
সংখ্যায় ওরাই বেশি। আমাদের মধ্যে সে আনন্দ নেই। আমাদের টাকা পয়সা আছে, গাড়ি বাড়ি সব আছে, কিন্তু সুখ নেই। আজ আমি গিয়েছিলাম সুখ খুঁজতে গিয়েছিলাম। আজ যখন আমি লাট্টুকে উপহারগুলো দিলাম, লাট্টু পিকু তারাও কত খুশি। ওই সামান্য কটা টাকার উপহারে তারা খুব খুশি। ওদের কাছে সব কিছু আছে, ওদের কোনো কিছুর অভাব নেই, ওরা খুব ভালো আছে, আমাদের চাইতেও ভালো আছে। আর সবচাইতে বড় কথা কি জানো, আজ আমি যেটা পেয়েছি সেটা হয়তো লাখ লাখ টাকা খরচ করলে আমি কোনো দিন পেতাম না। সবাই অবাক হয়ে জিৎ মুখার্জির দিকে তাকায়। জিৎ মুখার্জি বলে, আজ লাট্টু আমায় রাক্ষস দাদু দুষ্টু দাদু বলেনি, বরং লাট্টু আমায় ভালো দাদু বলেছে। তখনই তটিনীর মায় বলে, সত্যি বলছো জিৎ? সত্যি লাট্টু তোমায় ভালো দাদু বলেছে? জিৎ বলে, হ্যাঁ বৌদি, ও আজ আমায় ভালো দাদু বলেছে। ও যখন আমাকে রাক্ষস দাদু দুষ্টু দাদু বলতো জানো, সে কথাগুলো আমার গায়ে কাটার মতন বিত্ত। বারবার মনে হতো তোমার রূপকথার গল্পের রাক্ষস কক্ষস বোধহয় আমি। কিন্তু আজ যখন লাট্টু আমায় ভালো দাদু বলল, সেই সুখের কোনো সীমা নেই, সেই সুখ অসীম। সেই সুখটা জীবনে খুব প্রয়োজন বৌদি, খুব প্রয়োজন। আজ আমি এইটা বুঝতে পেরেছি, বাঁকা পথে যে জীবন কখনোই সোজা পথে চলতে পারে না। জীবনকে সোজা পথে চলতে হলে সৎ থাকার প্রয়োজন। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি এখন থেকে সৎ পথে চলব। আরাধ্যা কথাগুলো শুনে বলে, ড্যাডি ড্যাডি, আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছি না, তুমি এই কথাগুলো বলছো। ড্যাডি, তুমি শুধুমাত্র নিজের সুখের কথাই ভাবলে, একবারও আমার সুখের কথা ভাবলে না। এমনকি আরাধ্যার মা বলে, তুমি একবারও আরাধ্যার কথা ভাবছো না? আয়ুষী বলে, আরাধ্যা কাবিরকে ছাড়া থাকতে পারবে না, তুমি একবার নিজের মেয়ের কথা ভাবো। জিৎ মুখার্জি বলে, আমি আরাধ্যার কথাও ভেবেছি। আমি সিদ্ধান্ত নিয়েছি কাবিরের সাথে আরাধ্যার ডিভোর্স করাবো, আর তারপরেই আরাধ্যাকে অন্য কোনো ছেলের সাথে বিয়ে দেব। না না, টাকা পয়সা সম্পদ ক্ষমতা এসব দেখে নয়, বরং ছেলেটা খাঁটি মানুষ কিনা, সৎ কিনা সেটা দেখে বিয়ে দেব। আরাধ্যা বলে, আমার কোনো সুখের প্রয়োজন নেই ড্যাডি, আমি কাবিরকে পেলেই সুখী হব, কাবিরই আমার জীবনের সবচেয়ে বড় সুখ। এ বলে আরাধ্যা কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে যায়। আরাধ্যার মা এসে তারাও রাগ দেখিয়ে চলে যায়। ভাবিল বলে, ড্যাডি, তুমি এতকাল আমাকে যে কথাগুলো বলেছ আমি অক্ষরে অক্ষরে পালন করেছি, তবে আজ আমি বলছি তুমি কাজটা একদম ঠিক করনি, তুমি আরাধ্যার মনে খুব আঘাত দিয়েছ। এ বলে ভাবিলে ওখান থেকে চলে যায়। তখনই দীপালি এগিয়ে এসে বলে, জিৎ, আজ বড় খুশির দিন জানো, আজ তোমার মধ্যে যে উপলব্ধি হয়েছে সেই উপলব্ধি যদি তোমার দাদার মধ্যে হতো তবে আমাদের সংসার আরও অনেক বেশি সুখের হতো। তবুও খুব ভালো লাগছে, দেরি করে হলেও তুমি নিজের ভুল বুঝতে পেরেছ। প্রাচী বলে, ছোটকা ছোটকা, তোমার এই কথাগুলো শুনে ওরা ভীষণ রিয়্যাক্ট করেছে, ওরা হয়তো আরও অনেক কথাই বলবে, কিন্তু ছোটকা আমি বলছি তুমি যেই সিদ্ধান্ত নিয়েছো একদম ঠিক। তখনই জিৎ মুখার্জি বলে, কারো কোনো কথার ইফেক্ট ফেলবে না রে, কারণ আমি সিদ্ধান্ত নিয়েছি আমি সৎ পথে চলবো। এ বলে ওখান থেকে ছোটকা চলে যায়। তটিনীর মায়ের একটাই আফসোস, যদি তটিনীর বাবার মধ্যেও এই বোধ হতো তবে নিশ্চয়ই তটিনীর দুঃখ কষ্ট তার বাবাও বুঝতে পারত। প্রাচী বলে, তুমি কোনো চিন্তা করো না মা, দেখবে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। এদিকে দেখানো হয় জেলখানার মধ্যে কাবির তার অতীতের কথা ভাবতে থাকে।
আরাধ্যার সাথে তার বিয়ে, ভাত কাপড়, সেই সাথে আরাধ্যাকে করা ছোট ছোট অনেক অবহেলা, যে সব কিছু মনে পড়লেই কাবির কাঁদতে থাকে। এমনকি লোহি ম্যামের কথাও তার মনে পড়ে, নিজের মায়ের চোখের জলের কথা তার মনে পড়ে, আর সেসব কথা মনে করে কাবির কাঁদতে থাকে। তখনই কাবিরের সামনে এসে দাঁড়ায় কর্ণ চ্যাটার্জি। কর্ণ চ্যাটার্জিকে দেখে কাবির উঠে দাঁড়ায়। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ।